NMMSE অর্থাৎ ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপ এক্সামিনেশনের নতুন বুক বা বেস্ট বুক কোনটা সেই সম্পর্কে ভিডিওটা দেখা। একটা বেস্ট বুক এসে গেছে, পারচেস করা হয়েছে কোথা থেকে? Amazon.in থেকে। এই বইটা যে তুমি পারচেস করবে তার লিঙ্ক দেখো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখো তোমার ইচ্ছা গেলে তুমি গিয়ে এটাকে কিনে নিতে পারো। তার আগে কি বলবো যে দেখো বইটা কি বই এবং বইটার কোয়ালিটি কেমন, বইটার সব টোটাল রিভিউ আমি করে দেবো। বইটা ভালো না খারাপ, এই বইটা পড়লেই পাস করবে না করবে না। অ্যামাজন থেকে এটা আনানো হয়েছে। চলো আমি আস্তে আস্তে এটাকে ওপেন করে দিই, করে নিয়ে তোমাদের দেখিয়ে দিই যে এটার কি অবস্থা, বইটা কেমন, বইটা সম্পূর্ণ রিভিউ আমি তোমাদেরকে করে দেবো, ঠিক আছে? দেখো আস্তে আস্তে আমি বইটা ওপেন করছি, আমি কেটে নিলাম কাগজটা, ঠিক আছে? দেখো অ্যামাজন থেকে আনা হয়েছে বইটা কি বই, দেখো আস্তে আস্তে বইটা বেরোচ্ছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এটা বিল দেওয়া আছে। বইটা দেখো, এই দেখো বইটা বেরোচ্ছে, এই ঠিক আছে, বইটা বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বইটা কি না নিউ অ্যান্ড লেটেস্ট এডিশান। কার নিউ অ্যান্ড লেটেস্ট এডিশান হচ্ছে পারুল বইয়ের, ঠিক আছে, ক্লাস 8 বেঙ্গলি ভার্সানের বই, এটা বেঙ্গলি এডিশান। এবং হচ্ছে দেখো পারুলসের national means cum merit scholarship examination edit by কে না ডক্টর এ মুখার্জি, ঠিক আছে, ডক্টর এ মুখার্জি এই বইটা এডিট করেছেন। এবং দেখো পরিষ্কার প্রথম পাতা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার হচ্ছে এই বইটার কত দাম নিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, বিল তো এখানে আছে। এবার দেখো বইটার দাম কত নিয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো তোমরা কাছে তুলি তাহলে তোমরা বুঝতে পারবে যে দেখো national means cum merit scholarship examination, ঠিক আছে, এই বইটার দাম নিয়েছে 500 টাকা। কত টাকা? এই দেখো এখানে লেখা আছে 500 টাকা। 500 টাকা বইটার দাম নেওয়া হয়েছে। অ্যামাউন্টও তোমাদের দেখতে পাচ্ছ তোমরা, amount in word 500 only, অর্থাৎ 500 টাকায় বইটা পাওয়া যাচ্ছে। এবং বইটা কি ভালো না খারাপ সেটার রিভিউ তোমাদের করে দিচ্ছি। দেখো বইটা কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে তাও তোমাদের বলে দেবো। বইটা দেখো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বইটার আর 500 টাকা দাম নিলেও কেনা দাম, বইটার প্রাইস কত? 550 টাকা। তাই তুমি কি করতে পারো, তুমি দেখো নিচে ভিডিও নিচে দেখো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টেও আমি লিঙ্কটা দিয়ে দেবো। ইচ্ছা গেলে তুমি কি করতে পারো, ওখানে ক্লিক করো, ক্লিক করে তুমি কি করো বইটা পারচেস করে নিতে পারো বা বইটার রিভিউটা দেখে নিতে পারো বা বইটা কেমন কি আছে সেটাও দেখে নিতে পারো। এটা এডিশান কত দেখো 6 এডিশান 2023-24, দেখতে পাচ্ছ নিশ্চয়ই 2023-24-এ 6 এডিশান হয়েছিল। এখানে দেখো 7th addition 2024-25, অর্থাৎ 2024-25-এ এটা কি হয়েছে, 7th addition হয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে এই বইটাতে কি কি দেয়া আছে না দেখতে পাচ্ছ মেন্টাল এবিলিটি টেস্ট, অর্থাৎ ম্যাট দেয়া আছে। ম্যাটের মধ্যে দেখো মেন্টাল এবিলিটি টেস্টের মধ্যে কোডিং ডিকোডিং দেওয়া আছে। কোডিং ডিকোডিংয়ের যদি তোমার জানতে হয় তাহলে ভিডিও দেখো আমার এই চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আমি এই তোমাদের national means cum merit scholarship examination পরীক্ষার একটা প্লে লিস্ট করে দেবো ভাবছি, একটা প্লে লিস্ট করা আছে, সেটা ওপেন টু অল করা আছে। এবার অনলি ফর মেম্বার্সের জন্য এটা করে দেবো, যাতে প্রত্যেকটি ছাত্র যারা সিরিয়াস ছাত্র তারা কী হতে পারে, তারা এই ভিডিওগুলো অভ্যাস করতে পারে এবং দেখে তারা শিখতে পারে, ঠিক আছে। যাই হোক, আমি চেষ্টা করছি কয়েকদিনের মধ্যে থেকেই এই সিরিজটা নিয়ে আসবো। কোডিং ডিকোডিং দেওয়া আছে, অ্যানালজি দেওয়া আছে, ক্লাসিফিকেশান দেওয়া আছে, সিরিজ দেওয়া আছে, ওয়ার্ড ফরমেশন দেওয়া আছে, র্যাঙ্কিং টেস্ট দেওয়া আছে। এছাড়াও দেখো যে হারিয়ে যাওয়া চিহ্নগুলো স্থাপন করা দেওয়া আছে এবং ভেন ডায়াগ্রাম দেওয়া আছে। কিন্তু এছাড়াও মেন্টাল এবিলিটি টেস্টের আরও বেশ কিছু টপিক আছে যা National Means cum Merit Scholarship Examination পরীক্ষায় পড়ছে। তাহলে সেইগুলো কোথা থেকে করবে? ইচ্ছে গেলে তুমি আমার চ্যানেল থেকে করতে পারো। এছাড়াও দেখো অনলি মেম্বার্সদের জন্য একটা সিরিজ নিয়ে আসবো ভাবছি। তাহলে কী হচ্ছে, অনলি মেম্বার্স যারা থাকবে, যারা মেম্বার্স নেবে এই চ্যানেলের, ঠিক আছে, তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবে, তারা শিওর শিখতে পারবে, সেটাও আমি করার চেষ্টা করছি। নেক্সট দেখো মক টেস্ট আছে, মক টেস্ট করার সেট দেওয়া আছে, 11টা সেট দেওয়া আছে, মেন্টাল এবিলিটি টেস্টের 11টা সেট দেওয়া আছে। এই মক টেস্টগুলো করলে তোমার লাভ হবে, বইটা এদিক থেকে ভালো। নেক্সট দেখো মেন্টাল এবিলিটি টেস্টের প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট দেখো 134 থেকে 149 পাতায় বেশ কিছু দেওয়া আছে। তারপরে দেখো স্কলারশিপ যে পরীক্ষাটা দিচ্ছ তোমরা, National Means cum Merit Scholarship Examination, এর স্যাট পজিশনে তোমরা জানো 5টা সাবজেক্ট থাকে, তার মধ্যে অঙ্ক থাকে, অঙ্ক দেওয়া আছে, অঙ্ক দেখো বেশ কয়েকটা সেট দেওয়া আছে, ঠিক আছে। এছাড়াও তোমরা জানো ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এই চারটে থাকে। তার জন্য আলাদা করে এখানে কিছুটা দেওয়া হয়েছে, যেটা তোমাদের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সেটা তোমাদের একটাই বই, পরিবেশ ও বিজ্ঞান বই, সেখান থেকে 214 থেকে 253 পাতা পর্যন্ত কিছু কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। ভূগোলের ক্ষেত্রে 254 থেকে 278 পর্যন্ত, ইতিহাসের ক্ষেত্রে 279 থেকে 306 পাতা পর্যন্ত। এবার তোমরা আমাকে জিজ্ঞাসা করবে যে স্যার এই বইটা পড়লেই কি National Means cum Merit Scholarship Examination পরীক্ষায় পাশ করবো? না, তা নয়, শিখতে হবে, ঠিক আছে। বিশেষ করে ম্যাথ পজিশনটা শিখতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিছু দেওয়া আছে ম্যাথ এবং স্যাটের, ঠিক আছে। অনেকগুলো টাকাও নিচ্ছেও বটে, তো বইটা তৈরিও করেছে, খারাপ নয়। তো এই হচ্ছে ব্যাপার। পেজ কোয়ালিটি কেমন? পেজ কোয়ালিটি ঠিকঠাকই আছে, তোমার তো বইটা বেশি দিন ব্যবহার হয় না, পেজ কোয়ালিটি ঠিকঠাকই আছে। এবং হচ্ছে এছাড়াও আরও জিনিস কিছু আছে যেগুলো শিখতে হয় আলাদা করে, তোমরা ইচ্ছা গেলে এই বইটা পারচেস করতে পারো। আবার যদি মনে হয় যে না এটা থাক, তোমাদের আরেকটা বই আছে, দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সেটা ভিডিওটাও তোমার ইচ্ছে গেলে দেখতে পারো, ঠিক আছে। কিন্তু এই পরীক্ষাটা পাস করার জন্য এত পড়াশোনার প্রয়োজন হয় না, বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্সেরও প্রয়োজন আছে, সেইগুলো তোমাকে ব্যবহার করতে হবে। যাই হোক, আশা করছি তোমাদেরকে যেহেতু সময় কম আছে তাই এই বইটা তোমাদেরকে রেফার করলাম, ঠিক আছে। তোমরা এই বইটার কোম্পানির সঙ্গে আমার কিন্তু কোনোরূপ টাই নেই, ঠিক আছে, সেটাও তোমাদেরকে বলে রাখি। যাই হোক, National Means cum Merit Scholarship Examination পরীক্ষায় যদি তোমরা পাস করতে চাও তাহলে আমার এই যে চ্যানেলটা arts with SM sir চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এছাড়াও এখানে একটা অনলি মেম্বার্সের একটা প্লে লিস্ট করবো ভাবছি, সেখানটাকে তোমরা কী করতে পারো, ইচ্ছে গেলে চ্যানেলে মেম্বারশিপ নিয়ে ভিডিওগুলো দেখতে পারো।